একটা প্লাস্টিকের জন্য কি মুই পাড়া করতাম নাকি বাবা?
তুই একটা প্লাস্টিক চালক মোক দিলু না তো, মুই যা জোলা পকেট নালে রোহিতক যে ডাকা দাঁড়িয়ে আছি, দাঁড়াও।
দাদা ভাড়া কত হল?
বিশ টাকা দে।
কিরে প্যান্ডেলের কামাই কাজ কেমন চলছে?
কাজ কামাই তো ভালোই চলছে, সমস্যার কথা কোন সঙ্গীতে একটা চাংড়া জ্বালাল।
কোনো সমস্যা হয় নাই তো? কোন চাংড়া ফির তোমাক জ্বালাল?
কোন বলে আজা পুরো মদ খেয়ে আসি মাথার শুরু করে দিছে।
উনি তুমি মদ খাবার বাধা করছো, উনি আরো মদ খাইছে কালকে। উনি খালি আসুক আজকে, এই দেখুন কি আন্দারি মারছেন দেন।
কাজগুলো তাড়াতাড়ি কত লাইট লাগা হয়।
ওই শালা খালি আসুক আজকে, উনি কাছে আসলে গুবিন করে দিন।
দাদা ভুল হয়ে গেছে, মোক মাফ করে দাও, মুই জীবনে মদ খাম না। কালকে আমার এমন নেশা খড়ে গেছে বুঝছেন, মদ না খাই মুই থাকলে পাওয়া যাচ্ছে না, পরে যা খেয়ে আসছি।
তুই যেই ভুল করছিস ওই ভুলের কোনো মাপ হয় না, বুঝছিস?
দাদা জীবনে আর এমন ভুল হবে না দাদা, মোক মাফ করে দাও দাদা, তোমরা মাফ করে না দিলে মোক মাফ কাউ করে দিবে না।
তাহলে হাজার বার কান ধরে উঠবস কর, তাহলে তুই মাফ করে দিবে পার, নাহলে মাফ করিম না।
দাদা মুই তাও রাজি আছো, তাও তোমরা মোক মাফ করে দাও।
ঠিক আছে, তাহলে তুই কান ধরে উঠবস কর।
তুই না ফির কে কান ধরবি কই লাগছিস?
জানিস ইনা কি কাজ করছে?
ইনা কি কাজ করছ তুই জানিস?
তুই জানিস ইনা কি করছে? ইনা মদ খেয়ে আসিলে বরক ডাঙাইছে।
ভুল হয়েছে মাফ করে দাও, ইনি তো আমার ক্যাশিয়ার।
কি কলু? উনি ক্যাশিয়ার, উনি ক্যাশিয়ার নয়, উনি হল জানোয়ার।
আজকে এনে মুই সাথে ধরি বেড়াম, দেও ইনে কোটে মদটা পায়।
উনি যদি মদ খেয়ে মরে ভাই, তাহলে কিন্তু মুই কিছু নাই, তুই বল ওটা রিস্ক, বুঝছিস?
ঠিক আছে, ইনি আজকে মদ পাইবে না।
ঠিক আছে, আজকে থেকে ইনের দায়িত্ব তোর, তুই নিয়ে যাই না।
চল তাহলে।
চল।
এই চেহারাটা গেলতে গেল আর মনে হয় মাল ঠাল মনে হয় খাওয়ার গেছে। কিরা তুই কোটে গেছিস আর তুই মাল খাওয়ার গেছিস নাকি?
আরে মাল খাবার জায়গা নাই, মুই জামাটা শেষ করে গেছো বুঝছিস, যে সোয়েটার বেঁধেছ না গরম লাগে এই জন্য গেছো।
চল তাহলে কামাই টামাই করে যাই।
চল চল কামাই করে চল।
চল চল চল, বাসগুলো নিয়ে যাও, ওদিকে নিয়ে যা।
আরে বাস তুই তোমাদের
না ওই পাশে। মুক্ত বিরাট মদের নেশা বিরাট হচ্ছে, যেমন আজা কম মুক্ত বিরাট মদ খাওয়ার নেশা হচ্ছে না, আজকে মদ খাম।
তোকে একটা মদের নেশা ধরলে গা আজকে।
এই চল তো দিয়া খাই।
আরে খাওয়া তো নয়, মুক্তবীর খাবার বাধা করছে।
এ তোর কোয়া খাবে না, মুই খাম। মদ ফির কুড়ি পাওয়া যাবে রে।
মদ তো করে বাবু এদি মানে মমিত শান্তি আনা খাইছো মোটি, এদি মানে আসে অল্প আনা।
চল তো যা দেখি আসি।
চল।
এ না না উঠে দে।
আরে দাদা একটা কাজ করা হলে হয়তো।
হ্যাঁ ক।
রাইতত যে মনে করো আমরা যে মালটা যে খামো, ওটার জন্য একটা প্লাস্টিক তো নাগলে হয়।
হ্যাঁ হ্যাঁ,
প্যান্ডেল নাকি প্লাস্টিক দিয়ে দিবে তো?
মালে ধরতে নাই, নিজে কিনিয়ে না খাওয়া খাবে।
হ্যাঁ না না কিনে আনবো না, ওখান দিয়ে বলে প্যান্ডেল একটা দিয়ে দিবে, কোনো চাপ নাই তো।
ঠিক আছে চলো।
চল দেখি যে কই কি কয়।
अबे साले।
লাইটগুলো দাদা লাগা কেমন হল?
দাদা লাইটগুলো লাগা তো ভালো হয়েছে, কিন্তু আমার একটা প্লাস্টিক দেওয়ার লাগবে রাত্রিকের জন্য।
নেবের পরে গেল গা।
আয় এখন মাল বলে খাইছে, মুই শুনলুম না ওই জন্যে।
প্লাস্টিক কিসের জন্য নেবেন?
মনে করো রাইতে আমার মাল টাল তো খাওয়া লাগবে, এই জন্য আমার দুইখান প্লাস্টিক লাগবে।
জোনা প্লাস্টিক দিবে বাজা হচ্ছে।
কি কইস? জোনাব কাই মুছে না, আমার প্লাস্টিক লাগবে মানে লাগবে।
মুই প্লাস্টিক দিয়ে পাই না, না জোনা বক নালে রই তো গ্রহণ।
একটা প্লাস্টিকের জন্য কি মুই পাড়া করতাম নাকি বাবা?
কথাটা কইতে না আসতে গো, মুখ সবগুলো মুখ আসি পড়ে।
তোর একটা প্লাস্টিক চালক মোক দিলু না তো, মুই যা জোড়া পকেট নালে রোহিতক যে ডাকা দাঁড়িয়ে আছি, তুমি দাঁড়াও। চল রে।
এই শালা দুটো আরো মদ খেয়ে যাচ্ছে।
জোনাব কোয়া যাবে না, জোনাব দিবে না, ওই তো যা টাকা না খাবে।